আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে সেমাই পিঠা বানাবো, পুরো ভিডিও দেখতে সাথে থাকুন। সেমাই পিঠা বানাতে যা যা লাগবে: ডিম, ফাঁকি দুধ, চিনি, সেমাই। সেমাইগুলো ভালো করে ভেঙে নেব। আমার সেমাই ভাঙা হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দেব। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, ফাঁকি দুধ, লবণ সবগুলো একত্রে মিশিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। বোতলের মুখা দিয়ে এখন আমি পিঠার শেপ নিয়ে নেব। আমি মুখায় একটু তেল ভরে নিয়েছি, দেখুন অনেক সুন্দর দেখা যাচ্ছে। একটা একটা করে আমি অনেকগুলো বানিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার পিঠা বানানো হয়ে গেছে। কড়াই থেকে তেল গরম করা হয়ে গেছে, এখন আমি পিঠা দিয়ে দিব। একটা দিয়ে দিয়েছি, আর একটা দিব। একটা একটা করে তিনটে দিয়ে দিলাম। উল্টে পাল্টে এখন আমি নামিয়ে ফেলবো। এখন আবারও দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আরও দিয়ে দিব। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভাজা প্রায় শেষের দিকে।
সেমাই পিঠা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার ভাজা হয়ে গিয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।